মাথাটা তো ঢোকা মাছ ছাকা দিতে হইবো? এখন যা তো বাজার কত করে জায়গা দিয়ে দে খেলা
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ।
কর দি নাই খেলা।
তুমি কষ দেখবা কেমনে, তেল লাগাইলেছি না। কাঁঠাল কি পুরাটাই নেবে?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা বাদ দিয়ে লইলে বাদ দিয়া যতটুকু খাবো বাকি রাইখা দিবি।
কাঁচা কাঁঠাল আম্মু গ্রাম থেকে নিয়ে এসেছিল, সেটাই কাটা হচ্ছে। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না করা হবে। আমার বড় আপু আবার কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসটা খুব পছন্দ করে, আর বিশেষ করে আম্মু রান্না করলে আম্মুর হাতের রান্নাটা খুব পছন্দ করে। আসলে সব মায়ের হাতের রান্নাই যার যার সন্তানের কাছে খুবই প্রিয়। আর তাছাড়া আমাদের সাহায্যকারী খালা দেখতেই পাচ্ছেন খুবই এক্সপার্ট মাশাআল্লাহ। উনি সব কাজেই খুব সুন্দর করে, মানে এতটা সুন্দর করেই নিখুঁতভাবে করে, দেখেই বোঝা যায় উনি খুব অভিজ্ঞ। তো কাঁচা কাঁঠালটা মুহূর্তেই খুব সুন্দর করে অল্প সময়ে কেটে ফেলেছে এবং হাতেও তেমন কোনো আঠা লাগেনি, কারণ তেল দিয়ে নিয়েছিল।
বউলের ভর্তা বানাই চলি
ভর্তা ওই যে করলাম না, শুটকিটির গ্রান কম, মজা না। ডিম ভাজি করছি আর ওই ভর্তা একটু একটু নিছি।
খাইতে গেলে পেটটা বেশি বা দে একটা।
গরমে মানুষের।
আর এই যে দেখতে পাচ্ছেন বটিতে যে আঠাটা লেগেছিল সেটাও খালা চুলার আগুনের উপরে ধরাতে খুব সুন্দর হয়ে আলগা হয়ে গিয়েছিল, সহজে উঠে গিয়েছিল আঠাটা বটি থেকে।
না আপনার লাগে মুরগি মিলে
তো এই তো কাঁঠালগুলো এখন একটু ভাপ দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিবে, ডিপ ফ্রিজে। আর এদিকে আমাদের লালু এবং কালু গরমে ব্যবসা গরম, তাই দুজনেই ফ্লোরে শুয়ে আছে আরাম করে। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের সাথে আমি আরেকটা কথা শেয়ার করতে চাই। সেটা আসলে আমি দুঃখ বলবো নাকি আমার দুরবস্থা নাকি আমার ভাগ্য খারাপ কি জানি না কোনটা বলবো। মানে হঠাৎ করে চ্যানেলের কেন জানি ভিউ একেবারেই কমে গিয়েছে, যার কারণে ভিডিও দিতে একেবারেই মানে আগ্রহ নেই বললেই চলে। আসলে দেখবেন একটা ভিডিও ছাড়ার পরে যদি সেটার র্যাঙ্কটা একটু ভালো হয় তাহলে কিন্তু ভিডিও দিতে ইচ্ছে করে। তো জানি না কেমন এত এমনটা হচ্ছে, তারপরও ধৈর্য ধরে ভিডিও দিচ্ছি, একেবারে বন্ধ করছি না।
তো দেখা যাক, ধৈর্যের ফল তো আল্লাহ দিবেই।
করলে না চলে।
আল্লাহ যদি সহায় হন, দেখা যাক কি করা যায়। আর এই তো এখানে আম্মু গরুর মাংস ভালো করে যেভাবে আমরা মশলা কষিয়ে রান্না করি সেভাবেই রান্না, আগে মাংসটা রান্না করবে, গরুর মাংসটা ভুনা করবে, তারপরে এই কাঁচা কাঁঠালটা অন্য একটা পাতিলে ভুনা করবে।
কাটতে।
এই তো ডিপে রেখে দিয়েছিল, তো ওটা নামিয়ে আজকে রান্না করছে। মানে দুই দিন পর রান্না করা হয়েছিল মাংসটা কাঁচা কাঁঠাল দিয়ে, ওই দিন আর রান্না করা হয়নি। তো যেটা বলছিলাম আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো দেখা আমি অনেকের চ্যানেলেই দেখেছি সাবস্ক্রাইব অনেক কিন্তু ভিউজ অনেক কম। তো আবার অনেকের চ্যানেলে দেখি যে ভিউজ মাশাআল্লাহ অনেক ভালো কিন্তু সাবস্ক্রাইব অনেক কম। তো যাই হোক, আসলে এমনটা কেন হয় তা আমি জানি না। যদি আপনাদের কারো জানা থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানাবেন। তো এই তো গরুর মাংস আম্মু চুলায় বসিয়ে দিয়েছে, এটা সুন্দর করে ভালো করে কষানো হবে। তারপরে এটা নামিয়ে তারপরে কাঁঠালটা ততক্ষণে রুম টেম্পারেচারে একদম নর্মাল হয়ে যাবে।
হুম, দিয়ে রান্না করবো
কাঁঠালটা যেহেতু ডিপে রাখা হয়েছিল, বরফ হয়েছিল, তো ওটা একটু নর্মাল হতে হতে মাংসটা ততক্ষণে ভালো করে ভুনা হয়ে যাবে।
না কিছু ইয়া করে রাখবো, উঠায় রাখবো।
কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস রান্না কার কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন।
ও।
আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। আসলে এই ফার্স্ট টাইম খেয়েছি, এর আগে খাইনি। তবে আম্মু বলে আগে নাকি আম্মুরা গ্রামে এটা খুব রান্না করতো। তো এই তো যখন গরুর মাংসটা ভালো করে ভুনা হয়েছে নামিয়ে রেখেছিল, তারপরে কাঁচা কাঁঠালটা অন্য আরেকটি পাত্রে গরুর মাংসের সব মশলা দিয়েই এটাও ভালো করে কষানো হয়েছে। এরপরে গরুর মাংসগুলো ভালো করে কাঁচা কাঁঠালের সাথে মেশানো হবে। তো এই তো দেখতেই পাচ্ছেন অন্য একটা পাত্রে ঢেলে এতে একটু ঝোল দিয়ে দিয়েছিল গরম পানি। তো এটা ভালো করে কষানো হচ্ছে। আম্মু ভালো করে কাঁঠাল এবং মাংস একসাথে কষিয়ে তারপরে একটু গরম পানির ঝোল দিয়ে দিল। আম্মু বল মানে ঝোলটা একদম মাখা মাখা হয়ে যাবে, তারপরেই নামিয়ে ফেলবে। তো কার কাছে কেমন লেগেছে কাঁচা কাঁঠালের এই মাংসের সাথে রেসিপি কমেন্টস করে জানাবেন। আর লাইক দিতেও কিন্তু ভুলে যাবেন না। আজকে কাঁঠালের সব রেসিপি। এটা পাকা কাঁঠালের রস আম্মু ফ্রিজে রেখে দিয়েছিল, ডিপ ফ্রিজে। তো ওটা দিয়ে বিকেলবেলায় পিঠা বানিয়েছে। আয়াজ খুব পছন্দ করেছে, একদম তালের ফ্লেভার, খুব সুন্দর।
আর এই তো আম্মু রান্নাঘরে পিঠা বানাচ্ছিল, আম্মুকে আমি সাহায্য করছিলাম। তো পাশেই আম্মুকে টেবিল ফ্যানও ছেড়ে দিয়েছি, কারণ আসলে রান্নাঘরে রান্না করা, পিঠা বানানো খুব কষ্ট। তো আমি গেলেই আম্মু পিঠা বানানো, মানে আমি যেগুলো পছন্দ করি সব আমার পছন্দের আইটেম রান্না করা শুরু করে। আসলে সব মায়েরাই সন্তানরা যখন দূর থেকে যায়, শ্বশুরবাড়ি থেকে একটু বাবার বাড়িতে যায়, তখন পছন্দ, মেয়ের পছন্দের সব কিছুই এক এক করে রান্না করে খাওয়াতে থাকে। এটা সবার বেলায়, আমার বেলাও তার ব্যতিক্রম নয়। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার আম্মুকে আল্লাহ নেক হায়াত দান করে, আমিন।
কেমন হয়েছে আয়াজ নানো?
সেই হয়েছে সেই।
সেই হয়েছে, সেই মজা।
নানুর হাতের মজার পিঠা আয়াজ বসে বসে খাচ্ছে আর লাইক দিচ্ছে। তো আপনারা আপনাদেরও যদি ভালো লেগে যায় ভিডিওর কিছু অংশ, তাহলে লাইক দিতে ভুলে যাবেন না গাইস। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকে সাপোর্ট করে যাবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।